একটি গাছ একটি প্রাণ। আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে গোবরডাঙ্গা ইচ্ছে উড়ান স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করল। এদিন তারা সবুজায়ন ফেরাতে গোবরডাঙ্গা শহর জুড়ে বেশ কিছু জায়গায় বৃক্ষরোপণ করল। এ বিষয়ে ইচ্ছে উড়ানের কর্ণধার পার্থ অধিকারী বলেন, আজ বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচিতে নামলাম। আমরা এই কর্মসূচি সারা জুন মাস পর্যন্ত চালিয়ে যাব।
আজকে বিশ্ব পরিবেশ দিবস। আমরা গোবরডাঙ্গা ইচ্ছে উড়ান পরিবারের পক্ষ থেকে গোবরডাঙ্গা শহরের বেশ কিছু জায়গায় আমরা বৃক্ষরোপণ করব। আমাদের এই কর্মসূচি আজকের থেকে শুরু হলো। আমরা সারা মাস ধরে গোবরডাঙ্গা শহরের বেশ মানে ঘুরে ঘুরে বেশ কিছু জায়গায় গাছ বসাবো এবং আমরা এই কর্মসূচি সাতই মে আমাদের একটা ব্লাড ডোনেশন ক্যাম্প ছিল, সেই দিন থেকেই আমরা অতিথি এবং ডোনারদের গাছ দিয়ে আমরা সারা বছরই এই ধরনের কাজ করি। সেই সঙ্গে আমরা পরিবেশকে সবুজায়ন করতেই আমাদের এই লক্ষ্য। আমাদেরকে সহযোগিতা করেছেন উত্তর চব্বিশ পরগনার ফরেস্ট ডিপার্টমেন্ট, তারা তাদেরকে অশেষ ধন্যবাদ। আমাদেরকে বেশ কিছু গাছ তারা উপহার দিয়েছেন। আমরা এইভাবেই আমাদের সঙ্গে থাকবেন। ইচ্ছে উড়ান মানুষের সেবায় মানুষের পাশে।
আমরা মনে করি এখনই বৃক্ষরোপণের উপযুক্ত সময়। বিভিন্ন সামাজিক কাজের সাথে আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচিও চালিয়ে যাব। এই কর্মসূচি পালন করার জন্য বিশেষভাবে ধন্যবাদ জানাই উত্তর চব্বিশ পরগনা ফরেস্ট ডিপার্টমেন্টকে। ইচ্ছে উড়ান মানুষের সেবায় মানুষের পাশে।